আসসালামু আলাইকুম। বাংলাদেশ BGB বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কিন্তু এই অষ্টম শ্রেণী পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম হলো লস্কর পদ। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং বেতন হলো আপনার আট হাজার দুশো টাকা থেকে আপনার বিশ হাজার দশ টাকা, বিশ নাম্বার গ্রেডের চতুর্থ শ্রেণীর চাকরি। আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেই পদে কীভাবে আবেদন করবেন, কতটি শূন্যপদ রয়েছে, আবেদনের সময়সীমা এবং আপনারা আবেদন করতে হলে কী কী যোগ্যতা প্রয়োজন হবে, বিবাহিতরা আবেদন করতে পারবেন কিনা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেহেতু আবেদন করার সুযোগ রয়েছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন না কি কিনা, সেই সকল তথ্য আজকে এই ভিডিওতে একটি ভিডিওতে সকল বড় তথ্য দিব এবং তাদের কাজ, বেতন, সংশ্লিষ্ট কাজের উপর কী অভিজ্ঞতা প্রয়োজন আছে সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ সকল ধরনের আপডেট তথ্য, আবেদনের নিয়মাবলী সকল জিনিস আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, ফলো করে রাখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করে রাখবেন। চলুন, ধন্যবাদ। এখন বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম হলো লস্কর পদ। লস্কর পদ বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। চাকরির যে বাংলাদেশ সরকারি যে চাকরির শ্রেণী বিভাগ আছে সেখানের মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। সরকারি চাকরি কিন্তু চারটা শ্রেণী আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সেখানে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। যারা আবেদন করবেন তাদের অবশ্যই অবশ্যই অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। অষ্টম শ্রেণী পাশে সর্বনিম্ন এইট পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বিবাহিত, অবিবাহিত সকলে আবেদন করার সুযোগ আছে। বিবাহিত, অবিবাহিত সকলে আবেদন করার সুযোগ আছে। আবেদনের কিন্তু মেয়াদ, আবেদন কিন্তু চার তারিখ থেকে, এই যে আগস্টের চার তারিখ থেকে সতেরো তারিখ অবধি কিন্তু আবেদন চলবে। এই আগস্ট মাসের চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখন যারা আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনাদের একটু বলি, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আমি আবেদন করে দেবো। এছাড়াও এই পদে যেহেতু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার জন্য পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতিমূলক সাজেশন পাবেন, যেটা নিয়ে আবেদন করার পরে ধারাবাহিকভাবে পড়লে অবশ্যই কাজ হবে। এখন এখানে লস্করের কাজ কি? লস্করের কাজ হলো বিজিবি যে বোট আছে, জাহাজ আছে, শিপ আছে, স্পিড বোট আছে, ট্যাঙ্কার আছে, কোস্টার আছে, তারপর হলো তাদের যুদ্ধ জাহাজ আছে, এই জাহাজগুলাই তাদের মূলত পোস্টিং হবে। লস্করের কাজ মূলত একটি জাহাজের রক্ষণাবেক্ষণের মেন দায়িত্ব হলো লস্করের। রশি বাঁধা, আবার সম্পূর্ণ কাজ টাজ করা, জাহাজ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, যেহেতু বা এই থাকবে পরিচ্ছন্নতা কর্মী থাকবে তাদের সহযোগিতা করা, জাহাজটা সুন্দরভাবে আলাদ মুডের সাথে বলা, আদা আলাদ ছাড়া জাহাজ সম্পূর্ণভাবে দেখা, কোন দিকে চলতেছে, এই ধরনের টুকটাকি সব ধরনের কাজ কিন্তু এই জন্য লস্করে করতে হয়। তাদের বেতন হলো আট হাজার দুইশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং লস্কর পদে কিন্তু ক্রমবর্ধ মানে যদি তাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারই আছে, প্রমোশন আছে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু দুইটি, মাত্র দুইটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা প্রত্যেকটা পর্বের উপরে মানে আপনার বিস্তারিত নিয়ে ভিডিও থাকবে, তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। বিস্তারিত ভিডিও কিন্তু আপনারা সকল তথ্য পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব